আমরা যদি মোটর শ্রমিকরা গাড়ি না চালাই তাহলে সারা বাংলাদেশে অচল হয়ে পড়বে, সারা বাংলাদেশের উন্নতির ব্যাঘাত ঘটবে। অতএব আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমরা সরকারের কাছে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে জানিয়ে দিচ্ছি আমাদের ন্যায্য অধিকারগুলো দেওয়ার জন্য। সেই লক্ষ্যে আমাদের মোটর শ্রমিকদের এই রাস্তায় দুর্ঘটনা হলে তাদের যদি অঙ্গহানি হয় তাহলে তাদেরকে তিরিশ লক্ষ টাকা দেওয়ার দাবি জানাচ্ছি। এবং আমাদের সড়ক দুর্ঘটনায় মোটর শ্রমিকদের মৃত্যু হলে আমরা তাদের পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার দাবি জানিয়েছি। এবং সড়ক দুর্ঘটনায় মোটর শ্রমিকদের অসুস্থতাজনিত কারণ দেখা দিলে চিকিৎসার প্রয়োজন হলে তাদেরকে সম্পূর্ণ চিকিৎসা ফ্রি করাইতে হবে। এবং আমরা লক্ষ্য করেছি সারা বাংলাদেশের বিভিন্ন হসপিটালে গেলে আমাদের ড্রাইভার ভাইরা হসপিটালে সিট পায় না, হসপিটালে বেড পায় না, ঠিক মতো ডাক্তাররা আমাদের দেখাশোনা করে না। আমরা এই ধরনের আচরণ আগামীতে সহ্য করব না। আমাদের সড়ক পরিবহন সেক্টর থেকে প্রয়োজন আমাদের জন্য নির্দিষ্টভাবে হসপিটাল করে দিতে হবে। আমাদের সারা বাংলাদেশে ড্রাইভারদের দক্ষ করে গড়ে তোলার জন্য প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলতে হবে, যাতে আমাদের ড্রাইভাররা দক্ষ হয় এবং সঠিকভাবে গাড়ি পরিচালনা করতে পারে। লাইসেন্সের যেই সমস্যাগুলো আছে এটা দ্রুততমের মধ্যে আমাদের লাইসেন্সগুলো দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমাদের ড্রাইভার ভাইরা লাইসেন্স পাচ্ছে না, পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করতেছে, ঘুষ দিতেছে, তারপরেও লাইসেন্স পাচ্ছে না। এই ধরনের আচরণগুলো আমরা সহ্য করবো না। দ্রুত সময়ের মধ্যে লাইসেন্স প্রদান করতে হবে এবং আমাদের কর্মজীবনের জন্য আমাদের একটা বয়স সীমা নির্ধারণ করতে হবে। সকল পেশাজীবী মানুষের একটা বয়স সীমা থাকে সকল চাকরির ক্ষেত্রে, কিন্তু আমরা মোটর শ্রমিকরা কোনো আমাদের পেশার একটা বয়স সীমা নির্ধারণ করতে পারি নাই। অতএব অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই দাবি আপনি অবশ্যই বাস্তবায়ন করে দিবেন। আমাদের মোটর শ্রমিকদের বয়স পঞ্চাশ বছর হলে আমাদের একটা পেনশনের ব্যবস্থা করে দিবেন এবং আমরা যাতে এই পেনশন নিয়ে বাকি বৃদ্ধকালে আমরা আমরা একটু স্বস্তিদায়ক জীবনযাপন করতে পারি। কারণ আমরা আমরা এ পর্যন্ত যে ধরনের বেতন ইনকাম করি, আমরা যে টাকা পাই, এই টাকাটা আমাদের।